আসসালামু আলাইকুম, শুভ সকাল। শীতের সকালে ঘন কুয়াশায় ছেয়ে গেছে চারিদিক, আর সামনে একটা ব্রিজ আছে, সেটাও কিন্তু খুব স্পষ্টভাবে দেখা যাচ্ছে না। শীতের সকালের এই সৌন্দর্য এই শীতের সময় প্রতিদিন সকালবেলা উঠলে আপনি দেখতে পারবেন। একটা মানুষ হেঁটে আসতেছে, সেটাও কিন্তু খুব ভালোভাবে দেখা যাচ্ছে না। হ্যাঁ রনি, কি খবর? আমরা এখন মারিংতং এ আছি। দেখতে হয় জানা লাইট জ্বালা
লাইট জ্বালালে তার দেখা যাবে না। কি খবর?
শহীদুল ভাই নাকি? ওয়ান্ডারফুল। চারিদিকে ঘন কুয়াশায় ছেয়ে গেছে বন জঙ্গল সহ কিছুই দেখা যাচ্ছে না, শুধু কুয়াশা আর কুয়াশা। এই কুয়াশার কারণে ফেরি বন্ধ থাকে, যানবাহন চলাচল বন্ধ থাকে। ও ঠান্ডা শীতল, আমরা এখন কুয়াশার মাঝখানে যাচ্ছি। সত্যি অসাধারণ অনুভূতি। এটা স্লো। ওরে বাবা কুয়াশা।